Graph এবং চার্ট কোন পদ্ধতি অবলম্বন করে তোমরা খুব সহজে সর্বোচ্চ নাম্বার পেতে পারো সেই বিষয়টাই আজকে এই ক্লাসে আলোচনা করব। তোমাদের সাথে আছি আমি মাসুদ রানা। যারা ভিডিওটি দেখছো তারা এই পেজটিকে ফলো করে দাও এবং শেয়ার করে দাও, এবং যারা মাসুদ স্যারের সাথে সরাসরি যুক্ত থাকতে চাও তারা রানাস ইংলিশ নামের পেজে নিচে কমেন্টসে থাকবে, সেখানে তোমরা ফলো করে দিও। এখানে দেখো যে Graph and Chart কি আসে, এরকম একটা প্রশ্ন আসে এবং তারপর একটা চিত্র আসে। তোমাকে কি করতে হবে, এই চিত্রকে তোমাকে চিত্র অনুযায়ী তোমাকে প্রশ্নের উত্তরটা দিতে হবে। এখন দেখো যে এই গ্রাফ চার্টে এখানে দেখো উত্তরটা দেওয়া আছে, এখানে প্রশ্ন এখানে উত্তর। এই উত্তরটা করা আমাদের মুখ্য বিষয় না, বিষয়টা হচ্ছে এই প্যাটার্নটা কিভাবে করতে হয়, এই প্যাটার্নটা আমাদের জানা। যদি আমরা এই প্যাটার্নটা জানতে পারি তাহলে শত সহস্র Graph Chart আসুক না কেন সেখানে তোমরা সর্বোচ্চ নাম্বার পেতে পারো। তো Graph Chart করার ক্ষেত্রে যে জিনিসগুলো তোমাদেরকে চার পাঁচটা জিনিস তোমাকে একটু খেয়াল করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে তোমাকে গ্রাফ চার্টের অবশ্যই তোমাকে একটা টাইটেল করতে হবে। টাইটেল that means শিরোনাম। সেই শিরোনামটা তোমাকে আলাদা করে লিখতে হবে না, এই যে বর্ণনাটা করবা তার শুরুর যে সেন্টেন্সটা থাকবে সেটার মধ্যে কিন্তু টাইটেলটা থাকবে। এরপরে দেখো তোমাকে ইন্ট্রোডাকশন দিতে হবে, তারপরে তোমাকে ডাটা ডেসক্রিপশন, that means এই যে চিত্রের ভিতর যে ডাটাগুলো দেওয়া আছে সেটাগুলো তোমাকে ডেসক্রিপশন একটা বর্ণনা করতে হবে, এবং শেষে তোমাকে কি করতে হবে, একটু কনক্লুশন বক্তব্য দিতে হবে। আর এই যে ওভারঅল ব্যাপারটা সেটা হচ্ছে তোমাকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং তোমাকে প্যাসিভে লিখলে ভালো। এই কয়টা বিষয় যদি তোমরা মেনে এই গ্রাফ এবং চার্টটা যদি করতে পারো তাহলে এখান থেকে কিন্তু তোমরা সর্বোচ্চ নাম্বার পেতে পারো। তাহলে দেখো যে প্রথম যে বিষয়টা বলেছিলাম, যে প্রথম বিষয়টা তোমাকে একটু কি করতে হবে, তোমাকে একটা শিরোনাম দিতে হবে। That means শিরোনামটা তাহলে কোনটা কিভাবে দাও, এখানে দেখো যে প্রশ্নের ভিতর কিন্তু the graph below shows the literary rate of Bangladesh from 1995 to 2010 এখানে কিন্তু দেয়া আছে। তো এখানে শিরোনামটা আসলে কোন অংশটা নেব, এখানে দেখো যে শিরোনামটা হতে হবে যে প্রশ্নটা থাকবে, যে বিষয়টাই আসলে অ্যাকচুয়ালি আমাকে গ্রাফ এবং চার্ট লিখতে বলছে, যা সেই বিষয়টা যুক্ত যে প্রথম বাক্যটা সেটাকেই আমরা শিরোনাম হিসেবে ধরে নেব। তাহলে দেখো যে এই প্রশ্নের প্রথম অংশটা দেখো যে এই পর্যন্ত যদি আমরা নেই, তাহলে দেখো এই বাংলাদেশ পর্যন্ত, তাহলে এই পর্যন্ত যদি আমরা দেই তাহলে কিন্তু আমরা দিতে পারি যে ওই ভেতরে ওটার মধ্যে কি আছে, কোন বিষয়ে আমরা গ্রাফ চার্টটা লিখছি, তাহলে কিন্তু ওটা আমার শিরোনাম হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই যে the graph deals, এখানে ডিলসটা কথা আছে, তুমি যদি ডিলস না দাও, তুমি যদি এখানে দাও the graphs, এই বিলো কথাটা এখানে বাদ দিয়ে দিবা, এই বিলো কথাটা এখানে শুধু বাদ দিয়ে দিবা, এখানে গ্রাফস শোস দিয়ে এখানে পর্যন্ত দিলেই কিন্তু তোমার কি হয়ে গেল, এই অংশটা কিন্তু একটা শিরোনাম হলো। তার মানে কি এই গ্রাফ চার্টটা কোন বিষয়ে হচ্ছে সেটা লেখা হলো। এরপরে দেখো যে তোমাকে কি করতে হবে, একটা ইন্ট্রোডাকশন দিতে হবে। ইন্ট্রোডাকশন তাহলে কোথায় দেবো, ইন্ট্রোডাকশন যে বিষয়টা গ্রাফ চার্টটা লিখছি সেই বিষয়টা থাকবে এবং ওইখানে যে সময় বা সময়ের উল্লেখগুলো থাকবে বা উৎসর উল্লেখ থাকবে সেই যুক্ত তাহলে দেব। তাহলে তুমি দেখো যে এই প্রশ্নের ভেতর কিন্তু দেয়া আছে যে কোন বিষয় আমরা লিখছি এবং ওটার সাথে কিন্তু দেয়া আছে সময় কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা যদি আবারও সেই অংশটা এখানে যেহেতু Graph Chart একবার উল্লেখ করেছি, এইটার পরিবর্তে আমি এখানে একটা প্রোনাউন ইউজ করলাম, it use করলাম। তারপরে কিন্তু পুরোটা যদি আমরা এখানে দেই তাহলে কিন্তু একটা ইন্ট্রোডাকশন হয়ে গেল। তাহলে এখানটা তোমরা একটু খেয়াল করে নাও, তাহলে শিরোনাম গেল, ইন্ট্রোডাকশন গেল। দেখা যাক যে আসলে এই 3 নাম্বার পয়েন্ট যেটা ডাটা ডেসক্রিপশন, আসলে ডাটা ডেসক্রিপশনটা আসলে কিভাবে করব। তো ডাটা অবশ্যই আমাকে কি করতে হবে, ডাটাতে যেতে হবে। দেখো এই ডাটা, that means data বলতে কি, এখানে যে চিত্রটা দেওয়া আছে, এখানে যে ইনফরমেশন দেওয়া আছে এগুলো তোমাকে কি করতে হবে, ডেসক্রিপশন বর্ণনা করতে হবে। তাহলে দেখো এখানে কি, এই যে 1995, এই যে 1995 তার আসলে কতটা পার্সেন্ট ছিল, তারপরে কি 2000, এইভাবে যে তোমার ইগুলো আছে, হ্যাঁ, তাহলে তোমাকে কি করতে হবে, সেই জিনিসগুলো তোমার সেই ডাটাগুলো তোমাকে সেখানে দিয়ে দিতে হবে। তাহলে তুমি একটু দেখে নাও যে এখানে কিভাবে করা আসছে। এখানে দেখো আমরা শুরু করেছিলাম, আমাদের এখানে কিন্তু চিত্রে দেওয়া ছিল কত, এটা 95, তারপরে 2000, 2001, 2003 এবং 2010, টোটাল কিন্তু 2000, টোটাল 15 বছরের কিন্তু একটা ডাটা। তাহলে দেখো এই যে এখানে দেখো যে এই যে ইন the year 1995, তো এখানে বছর এবং ওই বছরে এই ডাটাতে সেই কি পার্সেন্টেজ ছিল সেখানে কিন্তু এখানে উল্লেখ আছে। তো ডাটা ডেসক্রিপশনে কিন্তু আমাদের পার্সেন্টেজ বা ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম কিন্তু তোমাকে কি করতে হবে, এখানে উল্লেখ করতে হবে। তুমি যদি পার্সেন্টেজ দাও সেক্ষেত্রে এটার সাথে যদি তুমি অনেক সময় এখানে আরেকটা জিনিস একটু খেয়াল করে তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে এইখানে কিন্তু 80 ওয়ার্ডসে দিছে এবং এখানে কি করে 80 ওয়ার্ডসে লিখতে দিছে, এখানে কিন্তু আবার 120 ওয়ার্ডসও দিয়ে বা তার চেয়ে বেশি কিন্তু দিতে পারে। তাহলে এখানে যেহেতু আমি কি বলছি ডাটা ডেসক্রিপশনে তুমি কি করবা, যে তথ্যগুলো দেওয়া থাকবে সেই তথ্যগুলোকে কিভাবে সাজাবা, সেই তথ্যগুলো পার্সেন্টেজ এবং সেই অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এখন যেহেতু এখানে 80 ওয়ার্ডসে দিছে, সো এখানে আমি ফার্স্ট সেকেন্ড থার্ড দিলে একটু ওয়ার্ডে বেশি হয়ে যায়, সেজন্য ওটাকেই দেখায়, কিন্তু ডাটাগুলো কিন্তু আমি এই পার্সেন্টেজগুলো কিন্তু উল্লেখ করে দিলাম। তো এই ডাটা ডেসক্রিপশনে এই জিনিসটা তোমরা করবা। এরপরে যেটা করো, যেটা হচ্ছে যে তোমাকে অ্যানালাইসিস করতে হবে। এই অ্যানালাইসিসের ক্ষেত্রে তোমাকে একটু খেয়াল রাখতে হবে যে অ্যানালাইসিসের ক্ষেত্রে তোমাকে কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, তোমাকে তুলনা করতে হবে। সে কিন্তু তুলনাটা কিভাবে করতে হয়, আমাদের যে জিনিসগুলো এখানে তথ্য দেওয়া থাকবে এই তথ্যের মধ্যে তুলনাটা করবা। তুলনা কি করবে, আমরা ম্যাক্সিমাম থেকে মিনিমামের তুলনা করব। এই ধরনের কিন্তু আমরা যে তথ্যগুলো যখন তুলনা করব সেই তুলনাগুলো কিন্তু কি হবে, কম্প্যারিজন অ্যান্ড কন্ট্রাস্ট, তার মানে তুলনা হবে বিপরীতমুখী তুলনা, তার মানে কি সর্বোচ্চ থেকে সর্বনিম্ন তুলনা করব। তো এইভাবে এবং শেষটায় আমাকে কি করতে হবে, এই যে ডেটাগুলো সবগুলো দিয়ে দিলাম এবং শেষে কিন্তু একটা আমাকে কি করতে হবে, একটা কনক্লুশন টানতে হবে। তার মানে কি যে এই তথ্যগুলো আসলে দেখো যে এখানে একটা so it can be said that within the period of 15 years, দেখো এখানে যে ডাটাটা কিন্তু ছিল টোটাল 15 বছরের এবং কনক্লুশনে কিন্তু আমরা সেই 15 বছরটা কিন্তু এখানে কিন্তু উল্লেখ করে দিছি এবং ওই বিষয়ের উপরে একটা জাস্ট বিদায় নেওয়া যায় এরকম একটা বাক্য দিয়ে কিন্তু তোমরা এই Graph and Chart শেষ করতে পারো। তো এই পদ্ধতি শিরোনাম, introduction, data description, data analysis এবং কনক্লুশন, এই সিকোয়েন্সগুলো যদি তোমরা ঠিক রেখে Graph and Chart করতে পারো তাহলে এইখান থেকে তুমি সর্বোচ্চ নাম্বার অবশ্যই অবশ্যই পাবে। তো তোমরা পরীক্ষায় ভালো করো, সর্বোচ্চ নাম্বার পাও, এই প্রত্যাশায় আজকে এ পর্যন্তই।